কত সরকারি তো আসলো গেল, আমাদের মতো শিক্ষিত বেকারদের নিয়ে কেউ কি ভাবে? শিক্ষিত বেকারদেরকে তো সবাই আবর্জনা মনে করে। আপনাকে কেন আমরা ভোট দিব? শিক্ষিত বেকারদের নিয়ে আপনি কি ভাবেন?
তরুণরা হচ্ছে আমাদের অহংকার, তারা আমাদের স্বপ্ন এবং তারাই আমাদের সৌন্দর্য। আমরা চাই শিক্ষিত তরুণদেরকে আগামী দিনে এমনভাবে গড়ে তুলতে, তারা শুধু বুড়িচং ব্রাহ্মণপাড়া নয়, কুমিল্লা নয়, তার বাংলাদেশকে নেতৃত্ব দিবে, সেরকম একটি মেধাবী যোগ্য নেতৃত্ব তরুণ আমরা গড়ে তুলতে চাই। পাশাপাশি আজকে যে বড় সংকট, সেটা হচ্ছে তরুণদের কর্মসংস্থানের সংকট। আমরা চাই তরুণদেরকে আগামী দিনে আমাদের এলাকায় ইন্ডাস্ট্রিয়ালাইজেশন করে তরুণদের বেকার সমস্যার সমাধান করতে। পাশাপাশি আমাদের অনেক বড় বড় শিল্প কারখানাগুলো আছে, সেখানে তাদেরকে সে উপযোগী করে ট্রেনিং দিয়ে এবং কারিগরি প্রশিক্ষিত করে তাদেরকে আগামী দিনে সর্বোচ্চ তা কাজে লাগানোর জন্য, তাদের মেধার যোগ্যতাকে কাজে লাগানোর জন্য সেই স্বপ্ন নিয়ে আমরা কাজ করবো ইনশাআল্লাহ। আমরা চাই আজকে বাংলাদেশ এমন একটি শিক্ষিত তরুণদের দেশ, যেটা পৃথিবীতে র্যাঙ্কিংয়ে আমাদের বাংলাদেশই প্রথম হবে। যারা এত তরুণ আমাদের বাংলাদেশে আছে, তারা আমাদের শক্তি, তারা আমাদের সম্পদ এবং আমাদের টোটাল ইউটিলাইজেশনের জন্য বাংলাদেশে এখন তরুণদের বিকল্প কিছু নেই। এই জন্য তরুণদের নেতৃত্বে একটি আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। আমরা চাই আগামী দিনে এই বাংলাদেশ আর পিছনের দিকে না গিয়ে সামনের দিকে অগ্রসর হবে এবং আগামী দিনে একটি সুন্দর এবং দুর্নীতিমুক্ত, বৈষম্যমুক্ত এবং আমাদের আগামী দিনে এই বাংলাদেশকে এগিয়ে নিয়ে সেরকম একটি তরুণ সমাজ আমরা গড়ে তুলতে চাই। সেই স্বপ্ন নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। আমি তরুণদের কে নিয়ে অনেক স্বপ্ন দেখি। আমরা ইনশাল্লাহ আগামী দিনে আমাদের কুমিল্লা পাশে যত তরুণ শিক্ষিত যুব সমাজ আছে, সবাইকে চাই সুষ্ঠুভাবে সুন্দরভাবে তাদের মেধার যোগ্যতাকে কাজে লাগিয়ে আমরা সর্বোচ্চভাবে আমাদের এলাকাকে উন্নয়ন করার জন্য, আমাদের এলাকাকে একটি মাদকমুক্ত এলাকা তৈরি করার জন্য এবং এলাকার সুস্থ সংস্কৃতি এবং সুস্থ বিনোদনের একটি প্রাণকেন্দ্র হিসেবে গড়ে তুলবো ইনশাল্লাহ।